নিক্কি আপু, আমরা দেখি সব সময় আপনি সুন্দর সুন্দর ড্রেস পরে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসেন, একটু জানতে চাই।
না, অ্যাওয়ার্ড তো প্রতিদিন হয় না, তো ওইটা যখন একটা স্পেশাল ডে, সো ওই সময় একটু নিজেকে অন্যরকমভাবে সাজাতে ভালো লাগে। আর সব সময় তো যখন বাসায় থাকা হয় তখন তো খুব নর্মাল থাকা হয়। এছাড়া শুটিং বা বিভিন্ন স্পটে তখন তখন হচ্ছে সেটা শুটিং স্পট বা আমি যখন আমি যেহেতু মডেলিং করি, সো ওইখানে ডিফারেন্ট ক্লোথ থাকে। হ্যাঁ, তো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে হয় কি নিজের মতো করে আমি একটু নিজেকে সাজাতে পছন্দ করি। এই জন্যে আমার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সবসময় সেজে গুজে নতুন ড্রেস আপ করতে খুব ভালো লাগে।
আমরা জানি আপনি একজন আইনজীবী, সেই সাথে যে পাশাপাশি মডেল, আসলে দুইটা পেশা দুই দিকে কিভাবে আসলে কন্ট্রোল করেন?
এটা আসলে ভালো লাগা, যেহেতু আমার আইনজীবী পেশাটা ছোটোবেলা থেকে আমার এটা একটা ড্রিম ছিল, সো ওইটাও আমার ভালো লাগার একটা জায়গা। আর মডেলিংও আমার একটা ভালো লাগার, আমার প্যাশন। সো দুইটা যেহেতু ভালো লাগার, সো ব্যালেন্স করাটা খুব ইজি হয়ে যায়। কারণ যদি আমরা জোর করে কিছু করি সেই ক্ষেত্রে ব্যালেন্স করাটা একটু টাফ হয়ে যায়, কিন্তু ভালো লাগার হইলে সেটাতে কখনো টায়ার্ড হই না, এনজয় করি।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আসলে?
বর্তমানে আমি পড়াশোনা প্লাস হচ্ছে মডেলিং, মিউজিক ভিডিও, নাটক, টিভিসি টিভিসি নিয়ে।
কোন প্ল্যাটফর্মে কাজ করতে স্বাচ্ছন্দ্য ফিল করো?
আমি অ্যাকচুয়ালি আমি মিডিয়ার সব সেক্টরেই কাজ করতে পছন্দ করি। মডেলিং আমার ভালো লাগে, র্যাম্প প্লাস হচ্ছে আমার অভিনয়ও খুব ভালো লাগে। যেহেতু এখনও আমি অত ভালো অভিনয় পারি না, বাট আমি চেষ্টা করতেছি যে অভিনয়ের দিকে ফোকাস করার জন্য। আমার মিডিয়ার মডেলিং বলেন, অ্যাক্টিং বলেন, সব কিছুই ভালো লাগে, আমি এনজয় করি।
আহ, মাঝে মাঝে দেখি যে দেশের বাইরেও তুমি আহ, কাজে করতে যাও কিনা জানি না, কিন্তু আহ, মানে দেশের বাইরের কাজ এবং বাংলাদেশের মধ্যে কাজ পার্থক্যটা কেমন দেখছো?
অ্যাকচুয়ালি দেশের বাইরে আমার যাওয়া হয় স্টেজ পারফরমেন্স। আমি যেহেতু ডান্সার, সো আমার দেশের বাইরে যে যেই কয়টা আমি গিয়েছি সিঙ্গাপুর, মালয়েশিয়াতে, সেটা হচ্ছে ডান্স পারফরমেন্স করার জন্য, স্টেজ পারফরমেন্স। আর বাকি যেগুলোতে গিয়েছি ওগুলো আমি ঘুরতে গিয়েছি। সো
আচ্ছা, দেশের বাইরে যাওয়ার আহ, অনেকে বলে যে একটা নেগেটিভ ইস্যু আছে, তো সেক্ষেত্রে তুমি কিভাবে দেখছো আসলে?
আচ্ছা, অ্যাকচুয়ালি অনেকেই অনেক কথা বলবে, তো এখন আমার আমি কেমন সেটা তো আমি জানি। মানুষ কত ধরনের কথাই বলবে, আমার এগুলো আমি একদমই কানে নেই না, কারণ আমি কেমন আমি জানি, আমার নিজের সম্পর্কে আমি জানি। কে আমাকে কি বললো I don't care.
আপু, দুই দিন পর পর দেখি আমরা মডেল খ্যাতি নিয়েই বিদেশে ঘুরে বেড়ায়, third star, five star, seven star হোটেলগুলোতে আমরা মডেলদের দেখি, যাদের আমরা দেখা যায় বেশি না, এক বছর পিছনে যদি তাকাই রিক্সা নিয়ে ঘোরার মতো অ্যাবিলিটি তাদের নেই।
আচ্ছা, হুম হুম
এক বছরের মধ্যে তাদের কি এমন হয়ে যায় যে তারা সেভেন স্টারে গিয়ে ঘুরে, থাইল্যান্ড, মালয়েশিয়ার পাতায়াতে ঘুরে, কিভাবে সম্ভব?
শোনেন, আমি শুধু আমার সম্পর্কে বলতে পারবো, অন্য কারো সম্পর্কে বলার কোনো আমি রাইটস নাই, প্লাস আমি জানিও না তার সম্পর্কে। তারাই বলতে পারবে যে তারা কিভাবে ঘুরে, আমি শুধু আমারটাই বলতে পারবো।
আচ্ছা আচ্ছা লাস্ট প্রশ্ন আপু আপনার কাছে একটু জানতে চাই, আপনি একজন লয়ার, কিছুদিন আগে আপনি জানেন এই যে কিছু কিছু নামধারী মডেল, আসলে মডেল কি সত্য কথা, তারা কি
আর
ঠিক আছে
মডেল আদৌ খোলামেলা পোশাক পরে অ্যাওয়ার্ড নিতে আসে, তাদের নামে আদালত থেকে লিগেল নোটিশ পাঠিয়েছে।
হ্যাঁ,
আপনি অ্যাজ এ একজন আদালতের লয়ার হিসেবে আপনি বলবেন, যেহেতু আপনিও আজকে দেখতেছি সুন্দর একটা ঝাঁকা টাকা ড্রেস পরে আসছেন, এই বিষয়ে একটু কথা বলবেন।
মোবাইল বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে, কাটিং হয়ে গেছে আমরা
আসলে ড্রেসের স্বাধীনতা ভালো, কিন্তু আমি কখনোই অতিরিক্ত কিছু পছন্দ করি না। অবশ্যই শালীনতা বজায় রাখতে হবে, কিন্তু লিমিট ক্রস করা যাবে না। যেহেতু আমাদের বাংলাদেশের কালচার হিসেবে অতিরিক্ত খোলামেলা ড্রেস পরা উচিত না, বাট হ্যাঁ ফ্যাশনেবল ড্রেস পরতেই পারে, নিজেকে সুন্দর করে সাজাতে সবাই চায়, কিন্তু অতিরিক্ত খোলা এটা আমি প্রেফার করি না। একটা শালীনতা তো বজায় রাখতেই হবে।
ওই ধরনের মডেলদের আপনি কি বলবেন যারা এই ধরনের ড্রেস পরে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসে, বাকি কোনো কাজে তাদেরকে দেখা যায় না?
আমি অত নামি দামি কোনো মডেলকে দেখি নাই এত খোলামেলা পোশাক পরতে।
রাইট।
যারাই পরেছে তারা হয়তো নামধারী মডেল, আর হয়তো আলোচনায় আসার জন্য, ভাইরাল হওয়ার জন্য। আপনারা খোলামেলা ড্রেস পরলে হয়তো তাদেরকে কভার করেন বেশি, that's why ওরা ভাইরাল হওয়ার জন্য আসে। কোনো ভালো মডেল খোলামেলা তো পরে না।
Okay, thank you.
শুনেছি।